হ্যালো সকল ইউটিউব বন্ধুদের Minu's kitchen vlog-এর তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আজ আমি Rajma chawal বানিয়েছি, সেটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এটা বানানোর জন্য উপকরণ লেগেছে আমার চাল, লং গ্রেইন চাল, সয়াবিন, সয়াবিনটা এখানে আমি দেখাতে পারলাম না, দুঃখিত, আর রাজমা। রাজমাই এখানে মেইন উপকরণ। রাজমাগুলো আমি আগের দিন ভিজিয়ে রেখেছি, তারপরে আমি এটা কুকারে সেদ্ধ করতে দেব। এটা ভীষণ তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। 1 কাপ জল দিয়েছি, কারণ 1 কাপ রাজমা 1 কাপ জল দিয়েছি। এই যে প্রেশার কুকারে আমার সেদ্ধ হয়ে গেছে। আমার একটু তুলতে দেরি হয়েছে জন্য এটা লেগে যায়নি। এই রাজমার যে একটি লাল ভাব থাকে না, এটা একটু চলে আসে জলের মধ্যে। তারপরে আমি সয়াবিনটাও ফুটিয়ে নিয়েছি, ওর মধ্যে নুন দিয়ে ফুটিয়ে নিয়েছি। ভাতের মধ্যে আমি ভাতটা বানিয়ে নিয়ে ভাতের মধ্যে সেদ্ধ রাজমাটা, আর আমি রাজমাটা সেদ্ধ করার সময় হালকা নুন দিয়েছি, সয়াবিনটাতেও হালকা নুন দিয়েছি। ভাতের সঙ্গে রাজমা মিশিয়ে নিয়েছি। তারপরে গ্যাসে উনুন চাপিয়ে আমি একটু রাজমাটা ভেজে নেব, একটু নুন দিয়ে ভেজে নেব, না ছাড়া একটু টেস্টলেস লাগে। সরাসরি জল থেকে ভাতের মধ্যে দিলে পরে ভালো লাগে না। আর এর মধ্যে আমি হালকা করে একটু মশলা দিয়েছি, বিরিয়ানি ফ্লেভার। আপনারা চাইলে নাও দিতে পারেন, এটা আমি এক্সট্রা একটা ফ্লেভারের জন্য, ছেলে মেয়েদের একটু ভালো লাগবে সেই জন্য এটা দিয়েছি। তারপরে এটা আমি গরম তেলে একটু ফ্রাই করে নেব, তাহলে টেস্ট লাগে। সয়াবিনটা একটু বড় দানা নিয়েছি, কারণ একদম ছোট ছোট দানা হলে ভালো লাগবে না, ছোট দানাগুলো খুব গলে যায়, বড় দানাগুলো গোটা গোটা থাকে। এই যে আমি বিরিয়ানির একটু ফ্লেভার দিয়ে দিয়েছি। তারপরে আমি এটা ভালো করে ভেজে নেব। সয়াবিনটা সাদা তেল দিয়ে ভেজেছি, সর্ষের তেল আমি এটাতে একদম সর্ষের তেল ব্যবহার করিনি। এখানে শুধু সাদা তেল আর ঘি দিয়ে আমি রাজমা চাবলটা বানিয়েছি। আমি ভাতের মধ্যে আগেই রাজমাগুলো ভিজিয়ে নিয়েছি, মানে মিশিয়ে নিয়েছি, সরি। আর আমি তেলের মধ্যে হালকা জোয়ান দিয়ে নিয়েছিলাম। জোয়ান দিয়ে তার মধ্যে একটা গোটা এলাচ দিয়ে দেব, আর কিছুই দরকার নেই। আমি অল্প পরিমাণে বানিয়েছি, একটা শুধু গোটা এলাচ দিয়ে দিলাম। যে কড়াইয়ে আমি সয়াবিন ভেজেছিলাম সেখানেই আমি এটা করছি। আর আমার ওদিকে ভাতের মধ্যে যে রাজমাটা মেশানো ছিল সেটা সহ আমি সয়াবিনটাও ওখানে দিয়ে দিয়েছি, সব সহ কড়াতে ঢেলে দিলাম।
আর কড়াতে একটু আস্তে আস্তে নাড়তে হবে, কারণ ভাতটা একটু লম্বাটে ভাব তো, সেই জন্য না ছাড়া ভেঙে যেতে পারে। একটু আস্তে আস্তে যত্ন সহকারে তুলতে হবে, ভেজে তুলতে হবে। খুব সুস্বাদু লাগে খেতে, নিরামিষের সঙ্গে এটা বেশি ভালো লাগে, কারণ এটার মধ্যে একটু মানে হাই প্রোটিন আছে সোয়াবিন আর রাজমাটা। এই আমি আস্তে আস্তে করে একটু নেড়ে নিলাম। বড় হাতাটা চেঞ্জ করলাম, কারণ হাতাটা দিয়ে ঘাঁটতে অসুবিধে হচ্ছে, সেজন্য একটা খুন্তি নিয়ে নিয়েছি। একদম ফ্রাইড রাইসের থেকেও এটা ইজি বানানো। ফ্রাইড রাইসে অনেক কিছু অ্যাড করতে হয়, এটাতে কিছুই না, এটাতে মেন উপকরণ হলো রাজমাটা। আমার হয়ে গেছে, একদমই হয়ে গেছে। শুধু এখন লাস্টে 1 স্পুন ঘি দিয়ে দেবো। আর একটু আমি এটা অপশনাল দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। বিরিয়ানি ফ্লেভার দিয়ে দিয়েছি, এটা ছেলেমেয়েরা খুব পছন্দ করে। আর লাস্টের দিকে মানে আমি লঙ্কার কিছুই ব্যবহার করিনি একটু, কারণ এটা তো নোনতা ভাব, সেই জন্য একটু লাল 2-3টে লঙ্কা কুচি করে নিয়েছি। আর লাস্টে 1 চামচ ঘি দিয়ে নিলাম। আমার কমপ্লিট হয়ে গেছে, এই যে একদম কমপ্লিট হয়ে গেছে। আমার rajma chawal কেমন লাগলো অবশ্যই বলবেন। আপনাদের মতামতের অপেক্ষায় আছি আমি। আপনারা বানিয়ে দেখুন, খুব ভালো লাগবে। এটা সকলের খুব উপকারী খাবার, ছোট বড় একটু টেস্ট, মুখের একটু টেস্ট মানে চেঞ্জ হয়। Thank you আমার ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবার জন্য।